মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষাগার রূপসার যে টিম 3 দিন ব্যাপী বটিয়াঘাটা উপজেলায় মাটির নমুনা পরীক্ষা করার পর আপনাদের মাঝে যে সার সুপারিশ কার্ড বিতরণ করছেন, সেই কার্ড বিতরণী অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি এবং অন্যান্য মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের সম্মানিত জ্যেষ্ঠ কর্মকর্তাবৃন্দ এবং রূপসা টিমের দলনেতা সহ সকল বিজ্ঞানীবৃন্দ এবং উপস্থিত কৃষক এবং কৃষাণী ভাই বোনেরা, আপনাদের প্রতি আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি অত্যন্ত গর্ব অনুভব করছি, নিজের প্রতি একটু কৃতজ্ঞতা অনুভব করছি এই কারণে যে আপনারা সমুদ্রের কাছাকাছি হওয়ার কারণে সালফার নামে একটা খাবার আছে মাটিতে, সালফার, আপনার নাম শুনছেন? গন্ধক। এই খাবারটা কিন্তু এখানে বেশি। সমুদ্রের কাছে হওয়ার কারণে সালফার মাটিতে পরীক্ষা করলেই কখনোই কম পাওয়া যাবে না, হয় উচ্চ নাহলে অতি উচ্চ অথবা মধ্যম, নিম্ন হবে না এই সালফারটা। আর এই সালফারটা এত বেশি থাকার কারণে এখানে যে লাল সারটা আপনারা দিবেন, সেই লাল সারটার কার্যকারিতা কমে যায়। অর্থাৎ সালফার সার, লাল সারটা হলো potassium chloride, muriate of potash, পটাশিয়ামকে sulphur আটকায় ফেলে।
আমার সবচেয়ে ভালো লাগছে যে অর্ধেকের মতো নারী, হ্যাঁ, খুব ভালো লাগার বিষয় এটা আমার জন্য। তো আর তার সাথে যেটা আমি বলতে চাই যে আপনারা মাটির ট্রেনিং নিয়েছেন, মাটি পরীক্ষা করার জন্য এসেছেন, তার মানে আপনারা কৃষি এবং কৃষির উন্নয়নে কাজ করছেন। এটা একজন নারী কর্মকর্তা হিসাবে এটা আমারও অনেক ভালো লাগার কথা। যদিও কৃষির গোড়াপত্তন হয়েছে আসলে নারীদেরকে দিয়েই, হ্যাঁ, নারীদেরকে দিয়ে কৃষির গোড়াপত্তন হয়েছে।
মামুন রহমান স্যার, সিএসও বিভাগীয় কার্যালয় বরিশাল, উপস্থিত মোস্তাফিজুর রহমান সিএসও খুলনা বিভাগীয় কার্যালয়। আমাদের মাঝে উপস্থিত আছেন জয়নাল স্যার, উনি আমাদের কেন্দ্রীয় গবেষণাগারের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা।
আপনি মনে হয় ওই দিন ওখানে বসছিলেন, এখন সবাই মনে হচ্ছে আগের দিনে যেখানে।
ইনস্টিটিউট কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভ্রাম্যমাণ গবেষণাগারের মাধ্যমে মাটি পরীক্ষা ভিত্তিক সার সুপারিশ কার্ড তৈরি করেছি, যেটা আমরা আজকে বিতরণ করতে যাচ্ছি। আপনারা জানেন যে মাটি পরীক্ষা ভিত্তিক সার প্রয়োগ করলে রাসায়নিক সার কম লাগে, অন্যদিকে ফসলের ফলন বাড়ে। আমরা তো সেটাই সবাই চাই। অন্যদিকে আমাদের মাটির স্বাস্থ্য সংরক্ষণ করতে চাই, কেননা আমরা যদি মাটি পরীক্ষা করি তাহলে মাটিতে কি খাবার কতটুকু আছে আমরা জানতে পারি এবং